জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদের ক্রিকেট প্রেমের গল্পটা হয়তো সবারই জানা। বাংলাদেশ ক্রিকেট টিম হারুক কিংবা জিতুক, খেলার মাঠে তিনি যেন একেবারেই কমন দর্শক। ক্রিকেটকে ভালোবাসেন বলেই ক্রিকেট মাঠের মানুষগুলো তার বেশ চেনা জানা। হঠাৎ এক অনুষ্ঠানে ক্রিকেটার আরাফাত সানির সঙ্গে তার পরিচয়, সেই পরিচয় থেকে দুজনের বন্ধুত্ব। এখন তুই তুমিতে চলে এসেছে বন্ধুত্ব। বন্ধু আরাফাত সানির সাম্প্রতিক সময়টা মোটেই ভালো যাচ্ছে না। কথিত স্ত্রীর দায়ের করা মামলায় আরাফাত সানি এখন কারাগারে। বন্ধুর এই দুঃসময়ে তাই পাশে থাকার অঙ্গীকার করেছেন মৌসুমী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি কথা জানান। শুধু তাই নয়, আরাফাত সানির স্ত্রী দাবি করা ওই নারীর উপর বেজায় চটেছেন তিনি। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, ওই মেয়ে যদি বলে বিয়ে করে তাকে আলাদা রাখছে, আবার বাসায় কেউ জানতো না, তাহলে প্রশ্ন হলো ওই মেয়ের বাসায় কি কোনোদিন খোঁজ নেয় নাই? মেয়ে কই থাকে, রাত দিন পার করে? আমাদের বন্ধু কিন্তু ঠিকই বাসায় ছিল, আমরা জানি। কেউ কি ওই মেয়েরে পার্সোনালি চেনেন? বন্ধুর বর্তমান দুঃসময়ই নয়, আরাফাত সানি যখন বোলিং অ্যাকশনের দায়ে নিষিদ্ধ হয়েছিলেন তখনও ছায়ার মতো পাশে ছিলেন এই অভিনেত্রী। দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে আরাফাত সানিও জানান এই কথা। বিশ্বকাপে যখন আমার দুর্ঘটনা ঘটল তখন দেশ থেকে ফোন করে বারবার খোঁজ নিচ্ছিল মৌসুমী। আমাকে আনন্দ দেওয়ার জন্য বলছিল, বন্ধু টেনশন কইরো না, এটা হইতেই পারে, মন খারাপ কইরো না, দেশে আসো, আমরা অনেক মজা করব, আনন্দ করব। ওই সময়ে ওর কথাগুলো আমাকে বেশ সাহস জুগিয়েছে। আর ফিরে আসার কয়েকদিন পরেই মৌসুমী সহ সব বন্ধু মিলে বেশ আড্ডা মেরেছিলাম। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।